আমাদের কাছে গুডি সুতার অনেক কালার আছে, যারা ফ্যাক্টরি থেকে সরাসরি এসে নিতে পারেন। এখন 400 টাকা গুরুশ, বিভিন্ন কালার আছে, প্রায় 30 থেকে 40টা কালার আছে। এই যে রানী কালার, ব্লু কালার, বাসন্তী কালার, হলুদ, তারপর সবুজ, এরকম অসংখ্য কালার আছে, প্রায় 30 থেকে 40টা কালার আছে। আর যারা সান বক্স নেবেন, আগে রেডি আছে 195 টাকা। অসংখ্য কালার আছে। 400 টাকা গুরুশ, আকাশি কালার, লাল, তারপর আছে জলপই, বাদামি, ফ্রেশ, বিভিন্ন ধরনের কালার আছে। এই যে অসংখ্য কালার আছে। তারপর যারা সাদা কালো লাল নিতে চান, এক্সট্রা সাদা কালো লাল নিতে পারবেন। সাদা কালো লাল অসংখ্য কালার আছে। আর এগুলি হলো সান স্টার, সান স্টার 195 টাকা। এই যে এটা হলো মিক্সার কালার, সান স্টার 195 টাকা, আর টাইগার 135 টাকা। আর এগুলির অসংখ্য কালার আছে। এই যে এটা হলো লাক্স গোলাপি, তারপর এই যে কালো, ফ্রেশ কালার, এরকম বিভিন্ন ধরনের কালার আছে। ফ্যাক্টরি থেকে সরাসরি এসে মাল নিতে পারবেন। ফ্যাক্টরি থেকে সরাসরি আপনারা মাল নিতে পারবেন, অর্ডার করতে পারবেন। আর যারা কালার লিখে পাঠাবেন, আমাদেরকে 3-4 দিন সময় দিবেন, ইনশাল্লাহ মাল রেডি করে দেওয়া যাবে।